নিয়ে ফেলতেছি, এই আমি অফ করে দিলাম। অফ করার পরে অনেকক্ষণ ভোল্টেজটা ধরে রাখে, দেখেন অনেকক্ষণ থাকতেছে। এটা অফ করার পরে সেটা আমি দেখাইলাম। একটা জিনিস দেখলেন আপনারা বা বুঝলেন। তাইলে এইবার আসেন আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এই ডিভাইসটা কতক্ষণ ঘুরে আমি ভিডিওতে ধরে রাখবো, যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে, যেহেতু আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইতে হয় বা বুঝাইতে হয়, সেই জন্য আমি আজকে ডিভাইসটা কতক্ষণ চলে সেটা দেখাইতেছি যে আপনাদেরকে। আমি অফ করার পর অনেকক্ষণ হয়েছে অফ করছি যে আমার ভিডিওতে আপনারা দেখছেন আমি অফ করে দিয়েছি মেশিনটা। অফ করার পরও কতক্ষণ চলতেছে দেখেন। আমি এই জিনিসটা পরীক্ষা করার জন্য এই টাল মারা যে সেটা যদি আমি টাল গিয়াটা ভাঙিয়ে ফেলতে পারি তাইলে আমার কাজে আসবে, কিন্তু ওয়াইট আবার বেশি না, এখানে সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত ওয়াইট দিতে পারবেন আপনারা। অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন তিন কিলোর সাথে বিশ কেজি, কিন্তু টাল থাকতে পারবে না, একদম ইনটোটালে টালগুলো থাকতে পারবে না, তাহলে আপনারা কাজ করতে পারবেন। আর যদি টাল থাকে তাহলে হবে না ভাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, সেজন্য আমি দেখাইতে আসতেছি বা বুঝাইতেছি। দেখেন অনেকক্ষণ হয়ে গেছে, এখনো পর্যন্ত ঘুরতেছে জিনিসটা, অফ করার পরে অনেকক্ষণ ঘুরতেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারবো আমি আপনাদেরকে সাহায্য করবো বা বলার জন্য চেষ্টা করব। তো আপনারা বুঝতেছেন বা দেখতেছেন আমার ভিডিও তো অনেকক্ষণ হয়েছে, প্রায় তিন চার মিনিট মনে হয় ঘুরে, প্রায় আমার এই চল্লিশ পঞ্চাশ সেকেন্ড ভোল্টেজটা ধরে রাখতেছে। সেই জিনিসটা দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে আপনাদেরকে। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার নাম্বারের মধ্যেও জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ওইখানেও জানতে পারবেন। তো যতক্ষণ এটা ঘোরা শেষ হবে না ততক্ষণ আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেহেতু কাজগুলা করতেছি প্র্যাকটিক্যাল, আমি আপনাদেরকে বুঝাই না দিলে তাইলে হবে না। অনেক ভাই আবার মনে করতে পারেন ভাই এটা তো ঘুরতেছে, ঘুরলে হবে না, এখানে টাল থাকতে পারবে না। আপনি ঘুরাইতে পারবেন, এটা কোনো কিচ্ছু যায় আসে না, কিন্তু টাল থাকতে পারবে না। টাল থাকলে কাজটা হবে না অ্যাকুরেটভাবে। সেজন্য এই জিনিসটা দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে আপনাদেরকে। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন।
তো অনেকক্ষণ হয়েছে আমি বন্ধ করছি, যে মেশিনটা এখনো ঘুরতেছে। ওই যে আমি যে বিয়ারিংটা বানানোর কথা ছিল সেটাও এটার মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে ফেলতেছি। যেহেতু আমি এখন দুইটা বিয়ারিং এর মধ্যে এটা ঘুরাচ্ছি, অনেকক্ষণ ঘুরতেছে। তাইলে আমি যখন চারটা বিয়ারিং একসাথে লাগাবো, দুই পাশে দুইটা দুইটা করে চারটা, তখন তাইলে আরো বেশিক্ষণ ঘুরবে। তাইলে আমি ওই রেজাল্টটাও পাই গেলাম। তো অনেকক্ষণ ঘুরছে, দেখতেছেন অলরেডি এখনো ঘুরতেছে। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওগুলো পাইতে পারেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।